হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে। কেমন আছো তোমরা? আমি জানি অনেকেই তোমরা ভালো নেই, কারণ কি সময় খুব একটা ভালো যাচ্ছে না অনেকের। স্পেশালি যদি হাতে টাকা না থাকে, অনেকে রোজগার করছো, মেহনত করছো, অক্লান্ত পরিশ্রম করে টাকা ঘরে আনছো, কিন্তু মা লক্ষ্মী ঘরে থাকছে না, যেভাবে হোক টাকা বেরিয়ে যায়। আমি তোমাদের একটা গাছের টোটকা বলবো, আমি কোনো দামি সামি টোটকা বলি না, জাস্ট পাঁচ টাকাতে পাওয়া যায়, তোমাদের ওটা সংগ্রহ করে বাড়িতে জাস্ট নিয়ে আসতে হবে। সম্পর্ক যদি খারাপ যায়, একেবারে বিষের মতো হয়ে যাচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। আমি কিন্তু শুধু প্রেমিক প্রেমিকার কথা বলছি না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছি না, স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, যে কোনো সম্পর্ক যদি খারাপ থাকে তারাও এই অনন্ত গাছের মূল। আমি আবারও বলছি, মঙ্গলবার দিন, অন্য কোনো দিন করলে কিন্তু হবে না। মঙ্গলবার দিন নিয়ে এসে ধুয়ে একটু গঙ্গা জলে ছিটিয়ে নিয়ে সেটাকে রূপোর মাদুলি বা অন্য কোনো মাদুলিতে তোমাদের ধারণ করতে হবে। কুণ্ডলিতে যদি শনি দোষ, মঙ্গল দোষ, নবগ্রহ অশুভ অবস্থায় যদি থেকে থাকে, সেই সমস্ত দোষ কেটে যাবে। তবে ধারণ করবার আগে অবশ্যই জয় সিয়ারাম, জয় Bajrangbali অবশ্যই বলে পড়বে কিন্তু কমেন্ট সেকশনে, জয় হনুমানজি জয় অবশ্যই।